সম্মানিত উপস্থিতি, আমরা যে কারণে আজকে এখানে এসেছি, আপনারা জানেন, আগামী 23শে আগস্ট রোজ শনিবার চকরিয়া ডিগ্রি কলেজের মাঠে চকরিয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন এবং কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই দ্বিবার্ষিক সম্মেলন এবং কাউন্সিলকে সফল করার লক্ষ্যে আমরা আপনাদের কাছে প্রস্তুতি মিটিং করতে এসেছি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন যিনি সাবেক মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন এবং জাতীয় স্থায়ী কমিটির বর্তমান সদস্য, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুখপাত্র হিসাবে এখন জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যিনি সরকারের সাথে যত রকমের দফা রফা আলোচনা আছে, সমস্ত কিছুর মধ্যে এই যেই নেতা নেতৃত্ব দিয়ে সরকারের সাথে বার্গেনিং করে যাচ্ছেন, সেই আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ প্রধান অতিথি হিসাবে থাকার জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। বন্ধুরা, সুতরাং যেই জনসভায় আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদ আসবেন, সেই জনসভাকে আমরা দ্বিবার্ষিক সম্মেলন এবং কাউন্সিল হিসেবে রাখতে চাই না বন্ধুরা। সেই সম্মেলনকে আমরা একটি মহাসমাবেশে রূপ দিতে চাই, যার কারণে আপনাদের কাছে আমাদের আসতে হয়েছে বন্ধুরা। আপনাদের কাছে যেমন এসেছি, তেমনি ভাবে চকরিয়া উপজেলার 15 ইউনিটের মধ্যে প্রতিটি ইউনিটে আমরা গিয়ে গিয়ে এ ধরনের প্রস্তুতি মিটিং করতেছি। এই কারণে করতেছি যে যাতে আগামী 23 তারিখ দল বল নির্বিশেষে মহিলা পুরুষ মিলে যার যত সক্ষমতা আছে, তার নিজস্ব সক্ষমতা দিয়ে, দলীয় সক্ষমতা দিয়ে যতগুলো মানুষ পারে নিয়ে গিয়ে সালাউদ্দিন আহমদের এই জনসভাকে মহাসমাবেশে রূপান্তরিত করতে হবে বন্ধুরা। এই কারণেই করতে হবে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে, যেটা এই সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন। আমরা এই সম্মেলন এবং কাউন্সিলকে জনসভায় মহাসমাবেশে রূপান্তর করার মধ্য দিয়ে আমরা একটি মেসেজ সারা কক্সবাজারের জনগণের মধ্যে, চট্টগ্রাম বিভাগের জনগণের মধ্যে ছড়িয়ে দিতে চাই। যেই মেসেজ আমরা ছড়িয়ে দিতে চাই, এটা হলো জাতীয়তাবাদী দল বিএনপির মিটিং হলে কিভাবে জনগণ গিয়ে জমায়েত হয়ে যায়, জনাব সালাউদ্দিন আহমেদের জনসভায় কিভাবে মানুষ জমায়েত হয়ে যায় এবং এই জমায়েতের মধ্য দিয়ে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে সকল দলকে পিছনে ফেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এককভাবে 200 আসনের উপরে বিজয় লাভ করার মধ্য দিয়ে এককভাবে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মধ্যে যত রাজনৈতিক দল আছে, তাদের মধ্যে দুটি দল ছিল, যেই দুটি দল এককভাবে 300 আসনে প্রার্থী দিয়ে এককভাবে নির্বাচন করে সংসদ গঠন করে সরকার গঠন করতে পারে, এই ধরনের মাত্র দুটি রাজনৈতিক দল ছিল। একটি হলো জাতীয়তাবাদী দল বিএনপি, আরেকটি হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ বিগত 17 বছরে তাদের নিজের কর্মদোষে, তাদের অপরাজনীতির মধ্য দিয়ে, গুম খুনের মধ্য দিয়ে, মিথ্যা মামলা দিয়ে বিএনপির লোককে হয়রানি করার মাধ্যমে এই বাংলাদেশে একটি স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের জন্ম দিয়েছিল বন্ধুরা, যার কারণে গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনাকে এই দেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান নিতে হয়েছে বন্ধুরা। সুতরাং আওয়ামী লীগের চ্যাপ্টার শেষ হয়ে গেছে। আওয়ামী লীগকে নিয়ে আর কোনো কথা বলার দরকার হবে বলে মনে হচ্ছে না। আগামী 20 বছরেও এই আওয়ামী লীগ রাজপথে এসে রাজনীতি করে নির্বাচনে দাঁড়িয়ে জনগণের ভোট নিয়ে সরকার গঠন পারবে না, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি বন্ধুরা। আওয়ামী লীগ যদি চলে যায়, আর যত পার্টি এই বাংলাদেশের মধ্যে আছে নির্বাচন করার মতো, তার মধ্যে একমাত্র জাতীয়তাবাদী দল বিএনপি আছে, যেই দল বাংলাদেশের 300 আসনে এককভাবে প্রার্থী দিয়ে নির্বাচন করে 200 আসনের উপরে নির্বাচিত হয়ে 200 আসনের উপরে বিজয় লাভ করে সরকার গঠন করতে পারে, একমাত্র বিএনপি আছে এই বাংলাদেশে বন্ধুরা। দ্বিতীয় আর কোন দল আছে কিনা আপনারা বলুন। এই বিএনপি ছাড়া 300 আসনে প্রার্থী দিতে পারে, বিজয়ের কথা বাদ দেন, 300 আসনে প্রার্থী দিবে এই রাজনৈতিক দলও বাংলাদেশে নাই বন্ধুরা। সুতরাং বিএনপিকে আমরা আগামী ফেব্রুয়ারি মাসে সবাই একত্রিত হয়ে দলবল নির্বিশেষে ভেদাভেদ ভুলে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে আমাদের দলীয় এমপিকে বিজয় লাভ করাতে হবে। সালাউদ্দিন আহমেদকে নির্বাচিত করার মধ্য দিয়ে তাকে সংসদে পাঠিয়ে আগামীতে আমাদের সালাউদ্দিন আহমেদ ইনশাল্লাহ সংসদের স্পিকার হবে, এটা আমরা ধারণা করতে পারি বন্ধুরা আমার। সুতরাং আগামী 23 তারিখের যে সম্মেলন এবং কাউন্সিল হবে, সেই সম্মেলন এবং কাউন্সিলকে জনসভা মহাসমাবেশে রূপান্তরিত করে আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদকে সম্মানিত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।